হ্যালো স্টুডেন্ট, আজকে আমি নিয়ে এসেছি আসাম ক্লাস সিক্সের সোশ্যাল সায়েন্স, এটা চ্যাপ্টার নম্বর নাইন। তো এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, এই ভিডিওটি খুব বেশি শেয়ার করবেন। আর যদি এটার পিডিএফ লাগে তাহলে টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন। আমার টেলিগ্রাম নম্বর হচ্ছে nine one zero one four six seven six five three. তো শুরু করুন। দেখুন অধ্যায় নম্বর নাইন, প্রাচীন ভারতের রাজবংশ এবং সমাজ, অনুশীলনী এক। মৌর্য বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? তো মৌর্য বংশের প্রতিষ্ঠাতা ছিলেন চন্দ্রগুপ্ত মৌর্য, মনে রাখবেন। খ নম্বর দেখুন, অর্থশাস্ত্র গ্রন্থটি রচয়িতা কে ছিলেন? অর্থশাস্ত্র গ্রন্থটি রচয়িতা ছিলেন চাণক্য বা কৌটিল্য, ওনার আরেক নাম বিষ্ণুগুপ্ত, মনে রাখবেন। বর্তমানে ভারতের কোন অঞ্চলে মৌর্যদের রাজ্যে অবস্থিত ছিল? তো মৌর্যদের রাজ্য বর্তমান ভারতের বিহার, অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা, পশ্চিমবঙ্গ অঞ্চলে বিস্তৃত ছিল, মনে রাখবেন। ঘ নম্বর দেখুন, মৌর্য রাজাদের মধ্যে কাকে শ্রেষ্ঠ রাজা বলা হয়? তো মৌর্য রাজাদের মধ্যে সম্রাট অশোককে শ্রেষ্ঠ রাজা বলা হয়। শুঙ্গ বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? তো শুঙ্গ বংশের প্রতিষ্ঠাতা ছিলেন পুষ্যমিত্র শুঙ্গ, মনে রাখবেন এটা। ছ নম্বর দেখুন, পুষ্যমিত্র শুঙ্গ কোন বর্ণের লোক ছিলেন? তো পুষ্যমিত্র শুঙ্গ ছিলেন ব্রাহ্মণ বর্ণের লোক ছিলেন, মনে রাখবেন। গুপ্ত বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? গুপ্ত বংশের প্রতিষ্ঠাতা ছিলেন শ্রীগুপ্তা, মনে রাখবেন। এটাকে গোল্ডেন এজ বা স্বর্ণযুগ বলা হয় আমাদের ভারতবর্ষের ইতিহাসে। বর্গের জ নম্বর দেখো, মৌর্যদের সময় উচ্চপদস্থ কর্মকর্তাদের কি বলা হতো? মৌর্যদের সময় উচ্চপদস্থ কর্মকর্তাদের আমাত্য বলা হতো। ঝ নম্বর দেখুন, অশোক শাহের শাসনকালে উচ্চপদস্থ কর্মকর্তাদের কি বলা হতো? অশোকের সময় এমন কর্মকর্তাদের ধর্ম মহামাত্র বলা হতো, মনে রাখবেন। অধ্যক্ষ নামে যাদের বলা হতো তাদের দায়িত্ব কী ছিল? অধ্যক্ষ নামে পরিচিত কর্মকর্তাদের দায়িত্ব ছিল বিভিন্ন বিভাগের তত্ত্বাবধান করা, সুপারভিশন করা, মনে রাখবেন একটা। টো নম্বর দেখুন, মৌর্য যুগে প্রধান চারটি বর্ণ কী ছিল? মৌর্য যুগে প্রধান চারটি বর্ণ ছিল ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য এবং শূদ্র। গুপ্ত বংশের শ্রেষ্ঠ রাজা কে ছিলেন? গুপ্ত বংশের শ্রেষ্ঠ রাজা ছিলেন চন্দ্রগুপ্ত দ্বিতীয় বা বিক্রমাদিত্য আমরা বলতে পারি। অনুশীলনী টু দেখুন, মৌর্যদের মৌর্য বংশের সমসাময়িক দক্ষিণ ভারতে তিনটি রাজবংশের নাম লিখো। তো দেখুন, চোল, চেরা এবং পান্ডিয়া বা পাণ্ড্য। তো পান্ডিয়া বংশের রাজধানী কোথায় ছিল? তো পাণ্ড্য বংশের রাজধানী ছিল মধুরা বা মথুরা আমরা বলতে পারি, মথুরাই বা মথুরা, ঠিক আছে। তো মধুরাই লিখে নেবেন, রসই দিয়ে দেবে। উড়াইউর কোন বংশের শাসন কেন্দ্র ছিল? উড়াইউর চোল বংশের শাসন কেন্দ্র ছিল উড়াইউর, মনে রাখবেন। চেরাদের অঞ্চলকে কি বলা হতো? চেরাদের বা চেরা বংশের অঞ্চলটিকে কেরল বলা হতো, মনে রাখবেন। কাকে আন্ধ্র বলা হতো? আন্ধ্র বংশের আন্ধ্র বংশের রাজাদের আন্ধ্র বলা হতো, মনে রাখবেন। চালুক্য বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? চালুক্য বংশের প্রতিষ্ঠাতা ছিলেন পুলেকসিন ফার্স্ট বা পুলেকসিন প্রথম। পল্লব বংশের প্রথম রাজা কে ছিলেন? পল্লব বংশের প্রথম রাজা ছিলেন সীমা বিষ্ণু, মনে রাখবেন। কাঞ্চিপুরম কার রাজধানী ছিল? কাঞ্চিপুরম ছিল পল্লবদের রাজধানী। দক্ষিণ ভারতের মানুষের প্রধান পেশা কী ছিল? দক্ষিণ ভারতের মানুষের প্রধান পেশা ছিল কৃষিকার্য এবং সমুদ্র বাণিজ্য, মনে রাখবেন এটা। তো আজকের জন্য অতটুকু। নেক্সট ভিডিওতে আমরা অনুশীলন থ্রি করবো। Thank you so much.